পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা আজকে ক্লাস 10-এ পড়ছো এবং 12ই ফেব্রুয়ারি 2025 সাল থেকে যাদের মাধ্যমিক পরীক্ষা শুরু, তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা যে চার দাগের যে 4 নম্বরের প্রশ্ন থাকবে, তাতে যে চারটি উপবিভাগ থাকবে, তাতে দ্বিতীয় উপবিভাগ তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থাকবে। আজকে আমরা এই প্রথম এককটা শেষ করে এসেছি, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় অধ্যায়ের যে 2017 থেকে 2024 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছিল, বিশেষ করে 2023 সাল পর্যন্ত, সেগুলো আমরা সব আলোচনা করেছি। এখন আমরা এই খ বিভাগ অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করছি। এই আজকে আমরা তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেটা 2022 সালে এসেছিল মাধ্যমিকে, তৃতীয় অধ্যায় থেকে নীল বিদ্রোহ সংবাদপত্রের ভূমিকা, এটা আজকে আমরা আলোচনা করব। আমরা জানি যে 1760 সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়। ফিলিপস ডিন তার the first industrial revolution গ্রন্থে এই 1760 সালটাকে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের দিন হিসাবে চিহ্নিত করেছেন। ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার পর কাপড় রঞ্জিত করার জন্য নীলের প্রয়োজন হয়। আজকে আমরা কাপড়কে গ্লেজি করার জন্য দেখি আমরা বাড়িতে উজালা ব্যবহার করি, কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি গুঁড়ো নীল পাওয়া যেত। এই গুঁড়ো নীল জলে গুলে সাদা জামা কাপড় চোবানো হতো। তা আগে এই নীল চাষ করা হতো। নীলগুলো ছিল, আমরা যেমন কাঁচা হলুদ দেখি এখনও বাজারে পাওয়া দেখা যায়, সেই কাঁচা হলুদের মতোই নীল হতো। এবং এই ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়ার পর এই নীলের চাহিদা ব্যাপকভাবে বেড়ে যায়। ফলে বাংলার নীলকর সাহেবরা, অর্থাৎ যারা নীল চাষ করতে বাধ্য করত যে সাহেবরা, তারাই নীলকর সাহেব। এই নীলকর সাহেবরা বাংলার চাষিদের বাধ্য করে নীল চাষে, এবং এর ফলে তাদের বাংলার চাষিরা বাধ্য হয় তারা খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ করতে, এবং এর ফলে তাদের জীবনে ব্যাপক দুরবস্থা, অসহ্য অসহ্য যন্ত্রণা, শোচনীয় অবস্থা তাদের জীবনে নেমে আসে। এবং এই সময়কার বাংলার বিভিন্ন পত্র পত্রিকা বুদ্ধিজীবী এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে। এবং এই সময় যে সকল সমাচার খবরের কাগজ বা সংবাদপত্র প্রতিবাদ করেছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে সমাচার চন্দ্রিকা, সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী, সংবাদ প্রভাকর, হিন্দু প্যাট্রিয়ট প্রভৃতি। এবার আমরা দেখব এই সকল সংবাদপত্রগুলি কিভাবে এই নীল বিদ্রোহে ভূমিকা পালন করেছিল।
এই নীল চাষিদের বা নীলকর সাহেবদের অত্যাচারের কথা তথা নীল চাষিদের জীবনের দুর্দশার কথা সর্বপ্রথম তুলে ধরে 1822 সালে সমাচার চন্দ্রিকা ও সমাচার দর্পণ এই দুটো পত্রিকায় নীলকর সাহেবদের যে বাংলা চাষিদের যে ব্যাপক অত্যাচার করত, শোষণ করত, নিপীড়ন করত, তার চিত্র তুলে ধরে। অর্থাৎ বাংলার যে জীবনের প্রাণকেন্দ্র বাংলার চাষি, সেই চাষিদের জীবনকে কিন্তু একেবারে হতশ্রী করে তুলেছিল। অন্তঃপর 1849 সালে অক্ষয় কুমার দত্ত তত্ত্ববোধিনী পত্রিকায় সম্পাদনা করতেন। সেই তত্ত্ববোধিনী পত্রিকায় নীল চাষ এবং নীল চাষিদের যে দুরবস্থা, সেই দুরবস্থার কথা প্রকাশ করেন তার পত্রিকার মাধ্যমে। এবং ঈশ্বরচন্দ্র গুপ্ত ও তার সংবাদপত্র সংবাদ প্রভাকরে নীল বিদ্রোহে সমর্থনে, অর্থাৎ যে নীলকর সাহেবরা বাংলা চাষিদের উপর অত্যাচার করছে, সেই অত্যাচারের বিরুদ্ধে নীল চাষিদের সংঘবদ্ধ করতে তিনি কিন্তু বিশেষ ভূমিকা পালন করেছেন। আমরা দেখলাম এই অক্ষয় কুমার দত্ত তার তত্ত্ববোধিনী পত্রিকায় নীল চাষিদের দুরবস্থার কথা তুলে ধরেছেন 1849 সালে। কিন্তু এই অক্ষয় কুমার দত্তই 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল, সেই মহাবিদ্রোহে কিন্তু তিনি সিপাহীদের বা ভারতীয়দের সমর্থন করেননি, সেটা আমরা আলোচনা করেছিলাম। যাই হোক, অন্তঃপর হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে যে সকল পত্রিকা সবচেয়ে বেশি প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল, সবচেয়ে বেশি প্রতিবাদী হয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ এবং তারপর হরিশচন্দ্র মুখোপাধ্যায় প্রভৃতি। তারা এই নীল চাষিদের নানাভাবে সাহায্য করত এবং নীলকরদের অত্যাচারের কথা তারা সংবাদপত্রে তুলে ধরত। শুধু তাই নয়, এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এই নীল চাষিদের নানাভাবে সাহায্য করত এবং এদের বিভিন্নভাবে যদি নীলকরদের বিরুদ্ধে কেস করার হতো, তাতেও কিন্তু এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সাহায্য করত। এবং এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার পত্রিকায় লিখেছেন যে বাংলার নীল চাষ একটি স্বসংগঠিত জোরাজুরি নিপীড়নমূলক ব্যবস্থা এবং এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের উদ্যোগেই এই নীল বিদ্রোহে বা নীল চাষিদের, নীলকর সাহেবরা যে নীল চাষিদের উপর অত্যাচার করছে, সেটা আপাময় শিক্ষিত জনগণ তথা সাধারণ জনসাধারণও কিন্তু জানতে পেরেছিল।
অন্তঃপর আরেকটি পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অমৃতবাজার পত্রিকা। এই পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ যশোর এবং নদিয়ায় গ্রামে ঘুরে নীল চাষিদের সংঘবদ্ধ করে এবং সংঘবদ্ধ করে তাদের নীলকরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে সাহায্য করে। শুধু তাই নয়, এই অক্ষয় কুমার শিশির কুমার ঘোষ সে গ্রামে গ্রামে ঘুরে চাষিদের অত্যাচারের যে খবর, সেই খবর সংগ্রহ করে সে কিন্তু একটা ফিল্ড জার্নালিস্ট নামে পত্রিকা প্রকাশ করেন। অর্থাৎ এই নীলকর সাহেবদের অত্যাচারের কথা, যে তারা কিভাবে অত্যাচার করতো, সেই অত্যাচারের কথা তুলে ধরেন। এর জন্য তিনি ইতিহাসে ফিল্ড জার্নালিস্ট নামে কিন্তু পরিচিত হন। অন্তঃপর আরেকটা পত্রিকার কথা আমরা আজ বলবো, সোমপ্রকাশ পত্রিকা। এই সোমপ্রকাশ পত্রিকায় নীলকর সাহেবদের অবর্ণনীয় অত্যাচারের বিরুদ্ধে সোমপ্রকাশ পত্রিকা কিন্তু প্রতিবাদে মুখর হয়ে উঠেছিল। কাজেই আমরা উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে এই সময়কার বিভিন্ন সংবাদপত্র, আমরা সংবাদপত্রগুলোর নাম বলছি না, সমাচার চন্দ্রিকা, সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী, সংবাদ প্রভাকর, হিন্দু প্যাট্রিয়ট, অমৃতবাজার, সোমপ্রকাশ, এই সকল পত্রিকাগুলি নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী তথা বাংলার নীল চাষিদের জীবনে যে দুর্দশা নেমে এসেছিল সেটা কিন্তু পরিস্ফুটিত করে তুলেছেন। তাছাড়া দীনবন্ধু মিত্র তার নীলদর্পণ নাটকটি একটা নীলকর সাহেবদের অত্যাচারের একটি জীবন্ত দলিল ছিল এবং এই নীলদর্পণ নাটকটি মাইকেল মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করায় সেটা কিন্তু শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ রইল না, সারা ভারতে ছড়িয়ে পড়লো, এমনকি ব্রিটিশ পার্লামেন্টেও ছড়িয়ে পড়ল। এবং এই নীলকর সাহেবরা যে অত্যাচার করছে সেটা কিন্তু ব্রিটিশ পার্লামেন্টেও সমালোচিত হয়। কাজেই ঐতিহাসিকদের মতে এই পত্রপত্রিকা বুদ্ধিজীবীদের সমর্থনে বা সহযোগিতায় এই নীল বিদ্রোহ একটি ধর্মনিরপেক্ষ গণবিদ্রোহে পরিণত হয়েছিল। এখানে জাত, ধর্ম, বর্ণ কিন্তু কিচ্ছু দেখা হয়নি। অর্থাৎ ধর্মনিরপেক্ষ একটি খেটে খাওয়া কৃষকদের ঐক্যবদ্ধ স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসাবেই কিন্তু পরিগণিত হয়। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তা তোমরা অবশ্যই এটা বোঝার চেষ্টা করো। আমি আবার বলছি, আগে নোটটা বোঝার চেষ্টা করবে, বুঝে কিন্তু তারপর পড়বে, পড়ে তারপর এক দেখবার লিখবে।
তাহলেই কিন্তু দেখবে তোমরা অবশ্যই ইতিহাসে ভালো ফল করবে। আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, যে সকল ছাত্ররা এই কথা শুনেছে তারা কিন্তু প্রত্যেকেই ইতিহাসে ভালো নাম্বার পেয়েছে এবং তোমরাও যদি এখন থেকেই পরিশ্রম করো তোমরাই অবশ্যই ভালো ফল করবে। এবং খুব বেশি পরিশ্রম নয়, তবে একটু পরিশ্রম তো করতেই হবে ভালো ফল করতে জন্য। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।